Anjana আপু, প্রেম করছিলাম, ভালোবাসি, এত ভালোবাসার ভিতরে কেনে দে হিতিয়ার বুকের মধ্যে ছেলের গায়ে দি উড়ে গেছে।
কি কারণে আপনারে ছাইড়া গেছে? কত বছরের প্রেম ছিল?
ওরে বইন, কি কই মনে দুঃখের কথা, 1-2 বছরের সম্পর্ক না, 5 বছরের সম্পর্ক ছিল।
5 বছরের সম্পর্ক রাইখা চইলা গেছে?
হ্যাঁ, শুধু তাই নয়, আমার থেকে যত কিছু আছে সবকিছু নিয়ে বাইকে চলে গেছে।
আহারে, আসলে ঠিক বলছেন, মেয়েরা অনেক স্বার্থপর।
সত্যি ভাই, মেয়ে মানুষরা অনেক অভিনয় করে, তার প্রমাণ পাইছেন একজন মেয়ের কাছে। Anjana আপু, আপনি বলে দেন কেন স্যাগাতে চলে গেছে?
আপনি সেকা খায় বেকা খাইছেন, এর জন্য আপনার ছেড়ে চলে গেছে।
স্যাগা খাইয়ে ব্যাক হয়ে গেছে, এই কারণে চলে গেছে। বিশ্বাস করতো না, আর ভালোবাসা কোনো জায়গায় কমতে ছিল না। এত এত ভালোবাসা দিছি, আই কানছি, অনেকে বিশ্বাস করে না যে কিলে কানছি।
একটা মেয়েকে যদি ভালোবাসা এতই দিতেন, তাহলে ওই মেয়েটা কেন আপনাকে ছেড়ে চলে গেছে?
আরে ভালোবাসা ঠিকই ছিল, তবে আর রক্ত শোষা যে টাকা, আমার আম্মারে ফোন দিয়া যে টাকাগুলো আইন না ওই মেয়ের পিছনে ডালতাম, ওই টাকাগুলো খাই। আমার যখন আমার কাছে টাকা ছিল না ঠিক তখনই চলে গেছে, আর যখন টাকা ছিল তখনই আসিল।
তাহলে এই মেয়েটা অনেক স্বার্থপর, সব মেয়ে এক সমান হয় না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, আসলে কথা লগে মিল আছে না? এই অভিনয় করে করে যে হোলাইনের এভাবে টাকা খাইয়া চলে যায় না।
হ্যাঁ, কতটা আছে কতটা নেই। নারী নারী বলতে কি, আজকে যে আপনারটা চলে গেছে, ছ্যাঁকা খায় বেঁকা হয়েছিলেন দেখে আপনার কাছ থেকে চলে গেছে, অর্থ আসলো না দেখে আপনার কাছ থেকে চলে গেছে। আবার অনেক নারী আছে আপনার অর্থ ধরে না, আপনারে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, নারী যেমন উনিও আছে, উনি একজন ভালো মনের মানুষ। আপনারা Anjana পাগলিরে সবাই চিনেন, সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করছে এই Anjana পাগলিরে। আসলে আঙ্গু নোয়াখালীর কথা বুঝে না, তবে ঢাকায় কথা বলতেছি। তো যাই হোক, Anjana পাগলির জন্য দোয়া করবেন, উনি মা হয়েছে, আগে মা হওয়ার আসিল যে মা হতে চলছে, এখন মা হয়ে গেছে। তো অঞ্জনার ছেলেকে আমরা দেখছি, বাচ্চাটা অনেক ছোট, সেজন্য আনতাছি না ক্যামেরার সামনে। তো অঞ্জনার জন্য সবাই দোয়া করবেন। আর সেই অঞ্জনাকে কেন্দ্র করে আমার যে প্রেমিকা হারাইছে, আমি যে কান্না করছিলাম মধুমিতা সিনেমা হলের সামনে, হাউমাউ করছি, কান্না করছি, আসলে অনেকে বিশ্বাস করে না, সেজন্য Anjana পাগলিরে আইনা সে Anjana পাগলির সামনে দুঃখ প্রকাশ করছি, যে আত্মপ্রকাশ করছি যে আসলে কেমনে একটা মাইয়া আমার বুকের মধ্যে ছেলের গায়ে দিয়ে উড়ে গেল। ও না একটা নাই, ও মায়ের সম্বন্ধে কন। ও Anjana পাগলি যা পারছে তা কইছে। আসলে মাশাআল্লাহ মন মানসিকতা অসাধারণ। সব মেয়েরা এক না, সবার আবার একে নৌকার মাঝি না, তো সবার এক ভাবলে হয় না।
জীবনের ওই পারে যদি আরেক জন্ম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমারে, জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
তো যাই হোক, সবাই Anjana পাগলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।